Nine zero nine zero nine zero nine zero.
এটা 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 করে দেবো। মোবাইলের কাছে ঠিক আছে, পারফেক্ট। ভাই ভাই ভাই, খুলে গেল খুলে গেল খুলে। হ্যাঁ, আরে ট্যাপটা মোটা করে লাগান, মোটা করে, ট্যাপ নর্মাল করে লাগান। হাত দিই, ছেড়ে যাবে তো, ছেড়ে দেন, হাত দিই। হ্যাঁ, পাশে দিব, এখানে দিই, শুরু করবো নাকি? শুরু করে দেবো, শুরু করে দেবো। ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এইভাবে এইভাবে নিচে নিচে ওনার সামনে, আরো সামনে, একবার মিডিলে, আর নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে নিচে মিডিলে, ওকে।
আমাকে দেন, আমাকে আমাকে দেন, সামনে রাখি, এখানে রাখলে সাউন্ড ভালো যাবে। ও আচ্ছা, তাহলে নিচে রাখি, নিচে। রৌনক ভাই কই? রৌনক, রৌনক বলো, নাম্বার আছে? নাম্বার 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 তো বলো যে নিচে ওদের লোক টাইম টেবিল তুলো, নাম্বার তুলো। Zero one seven year nine sorry zero nine seven four সাতটা শূন্য দাও। এদিকে কুইক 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 এসো, তুমি এদিকে এসো। ইয়ার বাস বাস, এই হয়ে গেছে, আর লাগবে না, নামো নামো। এই এখানে বসেন বসেন, চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে এদিকে, ভিতরে চেয়ার আছে ভিতরে। এই ভাইয়া একটা চেয়ার ভিতর থেকে দিয়ে দেন। হ্যাঁ এটা এদিকে লাগবে না, লাগবে না,
ভিতরে একটা চেয়ার দিয়ে তো।
উপর দিয়ে দিয়ে দেন। আর লাগবে না, আর লাগবে না, মানে তুই নিচে বসে যা, সুন্দর করে আরো সামনে। হ্যাঁ বসে যা নিচে বসে, সুন্দর, পিছনে যাতে ডিস্টার্ব না হয় কারো। পিছনে পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ হ্যাঁ পারফেক্ট। আচ্ছা আমরা কি শুরু করতে পারি ভাইজান? হ্যাঁ হ্যাঁ নেন, ছবি যারা নেবেন নিয়ে নেন, টেনশন নাই, প্রশ্ন থাকলে প্রশ্ন করিয়েন, নো প্রবলেম। নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ বাস, নিচে নিচে উপর দিয়ে হবে, সামনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, কথা বলবেন আমাদের গণ অধিকার পরিষদের মুখপাত্র এবং দলের সিনিয়র সহসভাপতি। আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে গণ অধিকার পরিষদের জরুরি সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন গণ অধিকার পরিষদ সহ সভাপতি সৈয়দ ইব্রাহিম রৌনক, উপস্থিত আছেন শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ইমরান শাহিন, উপস্থিত আমাদের মহানগরের নেতৃবৃন্দ। সকলকে আমি সালাম এবং শুভেচ্ছা এবং ঈদ মোবারক, যদিও এটা অনেক লেট হয়ে যায়। তো শুরুতেই ধন্যবাদ জানিয়ে শুরু করতে চাই। বর্তমানে এমন একটি সময়ে আমরা যাচ্ছি বা এমন একটি সময় বাংলাদেশ অতিবাহিত করছে যে আমরা একটি দীর্ঘ লড়াই সংগ্রাম এবং রক্তস্নাত গণঅভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশকে গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদ মুক্ত করেছি। সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল, এদেশের জনগণের আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, একটি নতুন বাংলাদেশ পাব, যে বাংলাদেশে থাকবে না কোনো রাজনৈতিক হানাহানি, থাকবে না কোনো রক্তপাত, থাকবে না কোনো মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, টেন্ডারবাজি। এরকম একটি সুন্দর সোনার বাংলাদেশ পাওয়ার আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু জনগণ গত পাঁচই আগস্ট বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনের কথা বলছি, সংস্কারের কথা বলছি, বিচারের কথা বলছি, কিন্তু বাস্তবিক অর্থে নির্বাচন, সংস্কার, বিচার এই কার্যক্রমগুলোর অগ্রগতি কতটুকু সেটা কিন্তু বড় একটি প্রশ্নের বিষয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারি কিংবা এপ্রিল যখনই নির্বাচন দিক বা নির্বাচন হোক, কিন্তু নির্বাচনের যে প্রাইম কন্ডিশন, যে ফান্ডামেন্টাল কন্ডিশন, যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশ তৈরি করা, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, এমন একটি এনভায়রনমেন্ট তৈরি করা যেখানে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা নির্ভয়ে নির্বিঘ্নে তাদের নিজ নিজ এলাকায় ক্যাম্পেইন করতে পারবে, গণসংযোগ করতে পারবে, মিটিং মিছিল করতে পারবে। আসলে কোনো পরিস্থিতি, পরিবেশ, এনভায়রনমেন্ট বাংলাদেশে এই মুহূর্তে এক্সিস্ট করে না, সেটি কিন্তু আজকে প্রশ্ন সাপেক্ষ এবং আমি সেই প্রশ্নটি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে রাখতে চাই। ইতিমধ্যে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, ফ্যাসিবাদের আমলে সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছেন এবং ফ্যাসিবাদের আমলে শত শত হামলার শিকার হয়েছেন, বাধার সম্মুখীন হয়েছেন, তারপরেও কিন্তু দমে যান নাই। ভিপি নুরুল হক নূরের উপরে তার নির্বাচনী এলাকা পটুয়াখালীতে সেখানেও বাধা দেওয়া হয়েছে, হামলা চালানো হয়েছে এবং তাকে এক প্রকারের অবরুদ্ধ করে রাখা হয়েছিল ঘন্টার পরে ঘন্টা। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যদি সামনের দিকে প্রসিড করি, অগ্রসর হই, তাহলে ডে বাই ডে আমার মনে হয় পরিস্থিতি উন্নতির চাইতে অবনতির দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা বলেছি যে নির্বাচন হওয়ার যে ফান্ডামেন্টাল কন্ডিশন, যে প্রাইমারি কন্ডিশন, সেটা যতদিন না পূরণ হয়, বাস্তবায়ন হয়, যতদিন না আমরা আসলে জনগণের সামনে হাজির করতে পারি, ততদিনে ওই নির্বাচনের তফসিল বলেন বা নির্বাচনের ঘোষণা বলেন, এরকম কোনো বিষয় হলে সেটা হীন। আমরা এই বাংলাদেশের মাটিতে আর কোনো রকিব মার্কা, হুদা মার্কা নির্বাচন দেখতে চাই না। আমরা এই বাংলাদেশের মাটিতে আর কোনো পেশি শক্তি, ওই ভোট কেন্দ্র দখল, একজনের ভোট আরেকজন দিয়ে দিবে, এরকম কোনো ধোঁয়াশাপূর্ণ নির্বাচন, একতরফা নির্বাচন আর এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই না। তাই আগামী যে নির্বাচন, সেই নির্বাচন যখনই হোক, এই নির্বাচন হতে হবে শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার, অবাধ এবং সুষ্ঠু।
প্রত্যেকটি দল, প্রত্যেকটি প্রার্থী নির্ভয়ে নির্বিঘ্নে যাতে অংশগ্রহণ করতে পারে এবং ভোটাররা যাতে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে, এরকম একটি পরিবেশ তৈরি করতে হবে। এই পরিবেশ যতদিন না তৈরি হচ্ছে, যতদিন না এই আলামত আমরা পাচ্ছি, ততদিনই আসলে নির্বাচনের কথা বলা, নির্বাচনের জন্য তাগাদা দেওয়া, এটা আসলে একবারে অর্থহীন হয়ে যাবে। আজকে আমরা অবাক হয়ে লক্ষ্য করি, বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। একই সাথে আমরা বিগত সময়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি কাঁধে কাঁধ রেখে, আমরা একসাথে হাতে হাত রেখে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করেছি, হামলার শিকার হয়েছি, জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিএনপির একজন নেতা হাসান মামুন পটুয়াখালীর, সে আমাদের দলের সভাপতির উপরে যে ধরনের ন্যাক্কারজনক আচরণ করেছে, তার সেই নির্বাচনী গণসংযোগে বাধা দিয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতিকে ঘন্টার পরে ঘন্টা তার সন্ত্রাসীরা অবরুদ্ধ করে রেখেছিল। এরপরেও বিএনপির পক্ষ থেকে আমরা আজ পর্যন্ত সাংগঠনিক কোনো সিদ্ধান্ত আমরা জানতে পারি নাই, কিংবা কোনো অ্যাকশনও পর্যন্ত নেওয়া হয় নাই, ন্যূনতম একটা শোকজ পর্যন্ত করা হয় নাই। তাহলে আমাদের দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গী, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তাদের তৃণমূলের নেতারা কিংবা তাদের কোনো ছোট গোছের কোনো নেতা এরকম একটা ফ্যাসিস্ট আচরণ করার পরেও তার বিরুদ্ধে যদি বিএনপি সাংগঠনিক সিদ্ধান্ত না নেয়, শোকজ না করে কিংবা অ্যাকশন না নেয়, তাহলে ভবিষ্যতে অন্যান্য যে দলের প্রার্থী যারা, তারা আসলে কতটুকু নিরাপদ, নির্ভয়ে, নির্বিঘ্নে আসলে ক্যাম্পেইন, গণসংযোগ, মিটিল মিছিল করতে পারবে, এটি কিন্তু বড় একটা প্রশ্নের বিষয়। একই সাথে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, ভিপি নুরুল হক নূরকে আরো দুই চারটা নেতার মতো এক পাল্লায় মাপলে কিন্তু হবে না। ভিপি নুরুল হক নূর বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের প্রধান। এই মুহূর্তে গণ অধিকার পরিষদকে যদি আমরা ক্যাটাগরাইজ করি, বিএনপি জামাতের পরেই আমাদের গণ অধিকার পরিষদের অবস্থান। এই গণ অধিকার পরিষদ একমাত্র দল যার সাংগঠনিক ভিত্তি বাংলাদেশের তৃণমূল পর্যন্ত বিস্তৃত। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন পর্যন্ত কমিটি রয়েছে, ওয়ার্ড পর্যন্ত কমিটির কার্যক্রম চলছে। এরকম জনভিত্তিক, গণভিত্তিক বাংলাদেশের কয়টি রাজনৈতিক দল রয়েছে? একমাত্র বিএনপি, এরপরে জামাত, তারপরে কিন্তু আমাদেরই সেই সাংগঠনিক শক্তি তৃণমূল তৃণমূল পর্যন্ত বিস্তৃত। এবং নুরুল হক নূর ডাকসুর নির্বাচিত ভিপি ছিলেন, অসংখ্য হামলা মামলার শিকার হয়েছে। তার মতো একজন নেতা বলিষ্ঠ কণ্ঠস্বরের সাথে যে আচরণ করা হয়েছে, এরপরেও বিএনপির পক্ষ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। এটা আমাদেরকে পীড়া দেয়, আমাদের নেতাকর্মীদের পীড়া দেয়, তারা প্রচন্ড রকম ক্ষুব্ধ। সেই জায়গা থেকে আমরা বলেছি আমাদের কারো প্রতি মান অভিমান ক্ষোভ কোনোটাই নেই। আমাদের বক্তব্য একটাই, নির্বাচনের আগে অবশ্যই নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে। নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিতকরণ ছাড়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পূর্ব শর্ত হিসাবে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের সেই প্রিভিয়াস যা বা প্রি কন্ডিশন হিসাবে যে ধরনের এনভায়রনমেন্ট দরকার, সেই এনভায়রনমেন্ট নিশ্চিতকরণ ছাড়া আসলে কোনো নির্বাচনের দিকে আমরা এগিয়ে যেতে পারি না। তবে এখানে বলে রাখা দরকার, আমরা কিন্তু নির্বাচনের বিরুদ্ধে নয়, অবশ্যই নির্বাচন হতে হবে। নির্বাচন গণতন্ত্রের অন্যতম শর্ত, অপরিহার্য শর্ত। নির্বাচন অবশ্যই হতে হবে। নির্বাচন না হলে একটি দেশ বিপদে যাওয়া কিংবা দেশকে নিয়ে দেশি বিদেশি চক্রান্তকারীরা এই দেশকে বিপদে ফেলার যে নানান ষড়যন্ত্র ইতিমধ্যে তারা অব্যাহত রেখেছে, এগুলো আরো ডে বাই ডে শক্তিশালী হবে এবং তারা এগুলোকে আরো মানে প্রলম্বিত করবে। এই জন্য আমরা বলছি নির্বাচন অবশ্যই দরকার, নির্বাচন হতে হবে। তবে নির্বাচনের আগে বিচার এবং সংস্কারের যে কথাগুলো বলছি এবং নির্বাচনী পরিবেশের যে কথাগুলো বলছি, এগুলো অবশ্যই নিশ্চিত করতে হবে। উইদাউট রিফরমেশন, উইদাউট আপনার বিচার, নির্বাচনী পরিবেশ তৈরি করা, একটা যেন তেন ছলাকলা নির্বাচন দিয়ে দিলাম, এই নির্বাচন গণ অধিকার পরিষদ কখনো অ্যাকসেপ্ট করবে না, দেশবাসী অ্যাকসেপ্ট করবে না। এই হলো নির্বাচনী সামগ্রিক আমাদের বক্তব্য। আজকে এই জরুরি গণ সংবাদ সম্মেলনের যে মূল বক্তব্য, যে বিষয়ে আমি আসলে কথা বলার জন্য আজকে এই জরুরি সংবাদ সম্মেলন ডেকেছি, সেটি হচ্ছে ইতিমধ্যে গণ অধিকার পরিষদের সভাপতিকে নিয়ে বেশ কিছু ষড়যন্ত্র প্রকাশ্যে এসেছে এবং আমাদের দলকে ড্যামেজ করার জন্য জনগণের সামনে এই দলকে কিভাবে নেতিবাচকভাবে তুলে ধরা যায়, আমাদের এই তারুণ্যের যে অগ্রযাত্রা এটাকে থামিয়ে দেওয়া যায়, সেটার বিষয়ে নানামুখী তৎপরতা ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা জানেন যে গত দু বছর আগে আমাদের বেশ কিছু ভুল বোঝাবুঝির কারণে এবং দেশি বিদেশি নানান এজেন্টের ভুল ইনফরমেশনের কারণে আমরা গণ অধিকার পরিষদ দুটি পথে পথ চলা শুরু করেছিলাম। সেই জায়গা থেকে গত ডিসেম্বর মাসে আমাদের সেই সকল ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আমরা গণ অধিকার পরিষদকে ঐক্যবদ্ধ করি এবং এই দলকে এখন শক্তিশালীভাবে জনগণের কাছে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। যখন এই গণ অধিকার পরিষদ ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের বিগত সময়ের যে ভুল বুঝাবুঝি এবং নানান মাধ্যমে কিন্তু প্রত্যাহার করে নিয়ে আমরা ঐক্যবদ্ধ পথ চলা শুরু করেছিলাম। সেই বিষয়গুলো আমরা এখন দেখতে পাচ্ছি পরিকল্পিতভাবে একটি কুচক্রী মহল সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তারা মূলত আমাদের এই ঐক্যবদ্ধ পথ চলাকে টলারেট করতে পারেন না, সহ্য করতে পারছেন না, মেনে নিতে পারছেন না। তারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদ তাদের যে অগ্রযাত্রা, এই তারুণ্যের শক্তিগুলো যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে এবং হয়েছে, এবং এর বাইরেও যে তারুণ্যের শক্তিগুলো এখনো বিচ্ছিন্নভাবে কিংবা নানান যারা ইতিমধ্যে খুলেছে বা চালু করেছে, তারাও এক সময় দেখা যাবে এই তারুণ্যের শক্তির সাথে ঐক্যবদ্ধ হবে। এবং তারুণ্যের শক্তিগুলো ঐক্যবদ্ধ হলে বিগত সময়ে যারা এই বাংলাদেশে ফ্যাসিবাদী রাজনীতি কায়েমের চেষ্টা করেছিল, যারা ওই পুরাতন বন্দোবস্তকে আঁকড়ে ধরতে চায়, ওই পুরাতন রাজনীতি বাংলাদেশে কায়েম করতে চায়, এরা আসলে ওই পুরাতন রাজনীতিটাকেই ধরে রাখতে অব্যাহতভাবে ষড়যন্ত্র চলমান রেখেছে। তারা জানে যে এই তারুণ্যের সম্মিলিত শক্তিগুলো এই ঐক্যবদ্ধ হলে, এই বাংলাদেশে তরুণরা আবার যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আমাদের যে বাপদাদার ওই পুরাতন আমলের বন্দোবস্ত, যে নেতার ছেলে নেতা হবে, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এগুলো আর বাংলাদেশে চলবে না। এই জন্য তারা এটা মেনে নিতে পারছে না। এই জন্য তারা পদে পদে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। পদে পদে তারা এই তারুণ্যের শক্তিগুলোকে বিভক্ত করার জন্য সেগ্রিগেশন।